নমস্কার, প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ অবস্থান নিয়ে, এবং যে অবস্থাটা হলো চতুর্থে শনির ঢায়া বা কণ্টক শনি ঢায়া। আপনারা জানেন দু হাজার বাইশ সালের জানুয়ারি মাস নাগাদ শনির সাড়ে সাতি থেকে আপনাদের মুক্তি লাভ হয়েছে এবং ঠিক আড়াই বছর পর শুরু হলো শনির ঢায়া। মাঝের দুটো বছর আড়াই বছর অনেকেই বেটার রেজাল্ট পেয়েছেন, আবার অনেকের ক্ষেত্রে যেমন গতানুগতিক পরিস্থিতি চলছিল সেটাই চলেছে। ঢায়া এসে কি করলো, পরিস্থিতি কি ভালোর দিকে নিয়ে গেল? অনেক ক্ষেত্রেই আমরা দেখলাম ঢায়া এসেও পরিস্থিতি কিন্তু খুব বেটার দিকে নিয়ে যায়নি, উপরন্তু বেশ কিছু নতুন সমস্যার জন্ম দিয়েছে। আর প্র্যাকটিক্যালি ঢায়া যখন চলে বিভিন্ন রকম সমস্যার জায়গা আসে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে সমস্যাগুলো যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে চাই বা খেয়াল করি, তাহলে আমরা দেখতে পারবো বৃশ্চিকের হেলথের প্রবলেমের জায়গা যথেষ্ট পরিমাণে আছে, কারণ আপনাদের রাশিতে শনির দৃষ্টি, বিভিন্ন রকম হেলথ সমস্যা, আজকে এটা কালকে সেটা, আর যে সমস্যাটাই শুরু হচ্ছে সেটি যেন দীর্ঘমেয়াদী হচ্ছে। তার সাথে সাথে পেন বা যন্ত্রণা বা বলা যেতে পারে অস্থি সংক্রান্ত পীড়া, সেটিও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বারংবার পেতে হয়। এখানে প্রশ্ন আসে যে এই পীড়া থেকে, এই পেন থেকে, এই সমস্যা থেকে বৃশ্চিক কতটা বেরোতে পারবে, আদতেও বেরোতে পারবে কিনা, বেরোতে পারলে কবে বেরোতে পারবে, এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আলোচনা করব। দ্বিতীয়ত, শনির ঢায়ার এই যে শেষ এক বছর এখনো বাকি, সেই এক বছরে কি আমরা ভালো ফল পাবো কিছুটা হলে, নাকি গতানুগতিকভাবে যেভাবে হেলথের সমস্যা চলছে, যেভাবে নানা রকম জটিলতা বারংবার স্বাস্থ্যক্ষেত্রে চলে আসছে, যেভাবে নানা রকম জটিলতা শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয় রয়েছে আপনার পারিবারিক ক্ষেত্রেও, ইভেন পড়াশোনার ক্ষেত্রে, সেটাও কি কন্টিনিউ হতে পারে? দেখুন, বর্তমানে পড়াশোনার ক্ষেত্রে সমস্যাটা কেমন, অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃশ্চিকের এডুকেশনের স্ট্রিম ভুল নির্বাচন করে ফেলেছে, এটা তো হয়ে গেছে। দ্বিতীয়ত যে সমস্যাটা আপনারা অনেকে ফিল করছেন, আপনারা দেখছেন যে কোনো একটা এক্সামিনেশনের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, সেটা ক্যাট হোক সেটা গেট হোক, সেটা জেনপার হোক, সেটা জিম্যাট হোক, সেটা যে কোনো কম্পিটিটিভ চাকরির পরীক্ষা হোক, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, বারংবার আপনার প্রবলেমটা হচ্ছে এই লাস্ট কয়েক বছরে পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা ভালো হচ্ছে, দু তিন নম্বরের একটা কনফিউশন থাকছে এবং ফাইনালি যখন প্যানেল পাবলিশ হচ্ছে দেখ ওই দুই তিন নাম্বার বা এক নম্বরের গোলযোগের কারণে আপনার প্যানেলে নামটা আসেনি। এবং এই ঘটনা একবার হওয়াটা খুব স্বাভাবিক, কারণ প্রত্যেকের চাকরি জীবনে এই ধরনের ঘটনা আসে, যারা চাকরি করেন সরকারি তারা জানে। কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা মাল্টিপল টাইম হচ্ছে অ্যান্ড এটা অস্বাভাবিক। স্বাভাবিক হলো প্রবলেম আসবে, একবার দুবার ফেস করতে হতেই পারে, বাট আপনার কি হচ্ছে, একে তো পাশ হচ্ছে না, যেটা পাশ হচ্ছে সেটা ইন্টারভিউ থেকে বাদ চলে যাচ্ছে। এই সিনারিওটা আমরা অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি এবং এটা একটা সমস্যার জায়গা আপনাদের। এর পরের একটা সিনারিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এডুকেশনে রয়েছে, সেটি হলো কম্পিটিটিভ এক্সামিনেশন। সেই ছোটবেলায় ভেবেছিলেন যে ডক্টর হবেন, নিট দিলেন, রানিং ইয়ারে পেলেন না, দু তিন বছর ওয়েট করছেন, রিপিটার হিসেবে নিট দিচ্ছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটা হচ্ছে না, কিছু নাম্বারের জন্য আটকে যাচ্ছে, জাস্ট সরকারি কলেজের টা হলো না, প্রাইভেট সেক্টরে হচ্ছে, মানে প্রাইভেট কলেজগুলোতে। তো কোথাও যেন গিয়ে আপনার ইচ্ছাটা পূরণ হচ্ছে না এডুকেশন। আবার যারা এডুকেশন করছেন, একটা প্রেশার, একটা চাপ, হঠাৎ করে আপনার কলিগের সাথে, আপনার কো লার্নারের সাথে সমস্যা তৈরি হয়, হঠাৎ করে আপনার যিনি এডুকেটর, আপনার যিনি ট্রেনার, তার সাথে আপনার প্রবলেম শুরু হয়ে গেল। এবং এই সমস্ত ঘটনাই কিন্তু অনভিপ্রেত ঘটনা, যে ঘটনাগুলোর মধ্যে দিয়ে আপনাকে বর্তমানে চলতে হচ্ছে, এবং এটা নিশ্চিতভাবে একটা যন্ত্রণা, নিশ্চিতভাবে একটা সমস্যার, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যদি আপনার রাশি হয়ে থাকে। কি রাশি? বৃশ্চিক রাশি। বৃশ্চিকের আমরা কিন্তু প্রবলেম আরো বেশ কয়েকটা ক্ষেত্রে পাই, পারিবারিক দিক থেকে, পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে যে সম্পর্কের জায়গাটা, সেটা কিন্তু আপনার আপাতত একটু ডিটোরিয়েট করেছে এবং এটা কিন্তু একটা যন্ত্রণা যে পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ না করতে পারলেও বৃশ্চিক ভালো থাকেন না, আবার যত বেশি সম্পর্ক নিয়ন্ত্রণ করতে চাই তত প্রবলেম চলে আসছে কারেন্ট সিচুয়েশন। এটা একটা চিন্তাকারক বিষয়। তবে হ্যাঁ, আজকে যে সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব, যে পার্ট নিয়ে আমরা আলোচনা করব, সেখানে কিন্তু কিছুটা আশার বাণী আপনাদের জন্য অবশ্যই থাকবে। এবং আমরা এটাও দেখেছি প্রপার্টি সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু বৃশ্চিকের খুব ভালো এক্সপিরিয়েন্স নেই বিগত দিনে, কারণ আপনার পাশের প্রপার্টি আপনি ক্রয় করবেন, মোটামুটি স্থির, কথাবার্তা ঠিকঠাক, একটা জায়গা থেকে অর্থ আসবে, ফাইনালি গিয়ে কি দেখলেন, সেই জায়গাটা থেকে অর্থ আর এলো না।
এটা কি? এটা একটা যন্ত্রণার, এটা কি? এটা একটা সমস্যার। আর সেই সমস্যাটাও কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নাও ফেস করতে হচ্ছে। আমি মনে করি এটাও একটা সমস্যার জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। পক্ষান্তরে গিয়ে আমরা আরো সমস্যা দেখলাম কর্মজীবনে, চাকরিতে। আপনি চাকরি করছেন, চাকরিতে লেবার দিচ্ছেন, এটা একদম স্বাভাবিক, প্রত্যেকেই চাকরি করে চাকরি থেকে বেটার কিছু আসার জন্য। কিন্তু বৃশ্চিক কি দেখছে, দীর্ঘদিন ধরে একটা জায়গায় আছেন, চাকরি করছেন এবং মোটামুটি আপনি পরিশ্রম করেন, কিন্তু আপনার তো একটা ফল আসবে, একটা নির্দিষ্ট টাইম অনুসারে আপনার ডেভেলপমেন্ট হবে, আপনার প্রমোশন হবে, কিন্তু সেই জায়গায় প্রমোশন পাচ্ছে আরেক, আর আপনি পরিশ্রম করে যাচ্ছেন। তো এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে এবং এর অন্যতম রিজন হলো শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির ষষ্ঠ, এবং ফাইনালি শনির সপ্তম দৃষ্টি যেটি আপনার রাশির দশমে রয়েছে, এটি কর্মজীবনের ক্ষেত্রে। আর এই একই কারণে বৃশ্চিকের কর্মজীবনে আজকে এত প্রবলেম, এত প্রবলেম, মাল্টিপল প্রবলেম, ছোটোখাটো বিষয় নিয়ে জটিল সমস্যা হয়ে গেল, হঠাৎ করেই দেখা গেল কিছু চুরি হয়ে গেল, হঠাৎ করে আপনি খেয়াল করলেন হেলথ ইস্যুজ এতটাই চলে এসেছে, প্রচুর মেডিকেল এক্সপেন্স হয়ে গেল, হঠাৎ করে গুরুজনের একটা হেলথ ইস্যুজ নিয়ে আপনি মানসিকভাবে ভেঙে পড়লেন। মানে সব দিক থেকে বৃশ্চিক কিন্তু বর্তমানে সেই বলে না আস্তে পৃষ্ঠে বেঁধে পড়েছে, সেরকম একটা কম্বিনেশন কিন্তু বৃশ্চিকের চলছে এবং এটা প্র্যাকটিক্যাল, এটা চলছে। এখানে গিয়ে অনেক প্রশ্ন আসে যে বৃশ্চিক আদতে ওই সমস্যা থেকে কি বেরোতে পারবে, কবে বেরোতে পারবে? আর সাড়ে সাতি বা ঢায়া দুটো কম্বিনেশনের ক্ষেত্রেই কোনো না কোনো জটিলতা থাকে। দেখুন খুব ভালোভাবে বুঝতে হবে, প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেই সাড়ে সাতি বা ঢায়ার ফলাফল ভিন্ন ভিন্ন ধরনের হয়। আপনাদের চতুর্থে যখন শনি বসে আছেন, সুখ নিদ্রা বিঘ্নিত করছে, এডুকেশন, ফ্যামিলি, মায়ের দিক, নিজের স্বাস্থ্য, চাকরি, কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয়। তবে শনি প্রবেশ করবে আপনার রাশির দ্বিতীয় পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। তো দ্বিতীয় পতি এবং পঞ্চম পতির নক্ষত্রে শনির প্রবেশ, এটি কিন্তু আপনাদের জন্য একটা শুভ ঘটনাকে রিপ্রেজেন্ট করে। এবং দেবগুরু বৃহস্পতি থাকবেন আপনার রাশির সমসপ্তম ঘরে মোটামুটি মে মাস থেকে। তাহলে আলটিমেটলি এই ট্রানজিটের প্রভাবে আমরা দেখতে পারবো, এই ট্রানজিট হবে কবে? Six April two thousand twenty four প্রবেশ করবে শতভিষা থেকে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেখানে এসে থাকবে সেকেন্ড অক্টোবর পর্যন্ত। পুনরায় রেট্রোগ্রেড মোশনের কারণে সে চলে আসবে শতভিষাতে এবং অক্টোবর, নভেম্বর, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত শনি কিন্তু শতভিষাতেই থাকবে। তারপরে শনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে যতদিন শনি পুনরায় পূর্ব ভাদ্রপদে থাকছে সেই দিনগুলো আপনাদের জন্য আবার সুখকর হতে চলেছে। তার মানে প্রাথমিক অবস্থায় আমরা এপ্রিলের পরপর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত একটা ভালো সময় পাবো।
এবং সেকেন্ডলি আমরা ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে অলমোস্ট মার্চ মাস পর্যন্ত একটা ভালো সময় পাবো। দেখুন, এটা খারাপের মধ্যে ভালো সময়, বিভিন্ন রকম সময় থাকে, মোটের উপর সময়টাতে একটু ডিস্টার্ব সেটা আপনিও জানেন, এবং যেভাবে গতানুগতিক পরিস্থিতি আপনার চলছে বিগত পাস্ট রেকর্ডে অনেকটাই ডিটোরিয়েশনের জায়গাও রয়েছে। তবে এর মধ্যে কি কি ভালো হতে পারে সেটা এবার বুঝুন। প্রথমত অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এই সময়কালে দেখা যাবে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা শ্রীবৃদ্ধি হবে এবং কর্মজীবন সূত্রেই যে অর্থনৈতিক ডিস্টারবেন্সটা রয়েছে, অনেকের আর্নিং বন্ধ হয়ে গেছে, অনেকের প্রজেক্ট জমা দিয়েছেন টাকা পাচ্ছেন না, অনেকের ক্ষেত্রেই প্রবলেমটা আরেকটু অন্যরকম, আপনার সবকিছু কমপ্লিট, আপনি যে কাজটা করেছেন সে কাজটা কমপ্লিট করার পর বিল জমা দিয়েছেন কিন্তু বিলটা স্যাংশন হচ্ছে না, মূল কথা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে না, কিছু ডেপ্টের মধ্যে জড়িয়ে পড়েছেন, সেটা একটা মেন্টাল প্রেশার। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি আপনি পেতে চলেছেন সিক্স এপ্রিলের পর থেকে, মূলত পয়লা মের পর। দ্বিতীয় যে বিষয়টি আপনি দেখতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এই সময়ে কিন্তু আপনাদের কোনো সোর্স থেকে ইনকাম আসার সংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তৃতীয়ত আপনারা লক্ষ্য করতে পারবেন দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে যে কলহ, যে জটিলতা, যে ঝামেলা, যে অশান্তি, এগুলোর মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, সেই জায়গাটা কিছুটা ইমপ্রুভ করবে। না, এই সংসার ডিরেক্টলি আপনার বয়ফ্রেন্ড চলে গেছে, আপনার গার্লফ্রেন্ড চলে গেছে, সেটির সাথে অ্যাটাচ নয়, তবে যেহেতু মেন্টাল পিস কিছুটা প্রাপ্তি হতে পারে, সুতরাং সেক্ষেত্রে কিছুটা পজিটিভ বা ধনাত্মক ওই দিক থেকেও কিছু ঘটনাক্রম হতে পারে। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে আমরা পজিটিভিটি নিশ্চিতভাবে পাবো, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন সার্ভিসে, চাকরি চলে গেছে, বর্তমানে চাকরি নেই, যে সময় আপনি ভিডিওটা দেখছেন, আমি আপনাকে বলে দিই এপ্রিল মাসটার পরপর মানে মে মাসের শুরু থেকে আপনাদের কর্মজীবন সংক্রান্ত বিষয়ে একটা ধনাত্মক ফলাফল এক্সপেকটেশনের জায়গা কিন্তু খুব স্ট্রংলি লক্ষ্য করতে পারছি এবং এটি প্র্যাকটিক্যালি আপনাদের জন্য ধনাত্মক প্রতিপন্ন হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে কর্মজীবনের ক্ষেত্রে। যারা দূরে কর্ম করেন তাদের একটা পরিবর্তনের জায়গা দেখছি এবং এই পরিবর্তন আপনাদের জন্য ধনাত্মক হতে চলেছে। যারা দূরে কর্ম করেন, বর্তমানে দূরে রয়েছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারছি। বাস্তবিক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যারা ফরেনে আছেন তাদের নয়, যারা আউট অফ স্টেট রয়েছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা বেশি বাড়বে। তবে এডুকেশন সূত্রে যারা ফরেনে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু পজিটিভিটির মাত্রা বাড়তে পারে। বেশ পজিটিভিটি বাড়বে যারা চাকরি করেন বিদেশে, কয়েক বছর বাড়িতে আসেননি, আসতে পারেননি, বোনের সাথে মায়ের সাথে রিলেশনশিপের জায়গাটা বেশ তলানিতে থেকেছে, তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। নতুন কোনো এডুকেশন যেটি মূলত আপনি করতে চাইছেন আপনার প্রফেশনাল স্কিলকে ডেভেলপ করার জন্য, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মকতার জায়গা কিন্তু আমরা দেখতে পারব। বাস্তবিক অর্থে আমরা বেশ পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারবো তাদের জন্য যারা সেলফ প্রফেশনে রয়েছেন, এবং সেলফ প্রফেশনের বিভিন্ন সেক্টর হয়, তবে law related matter, medical related ম্যাটারে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ধনাত্মকতার মাত্রাটা বেশি। যারা এমবিবিএস করেছেন, এমডির জন্য ট্রাই করছেন, তাদের কম্পিটিটিভ এক্সামিনেশনে হয়ে যাওয়ার চান্সটা রয়েছে। পসিবিলিটিস হিউজ পরিমাণে বাড়বে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ব্যবসার সাথে। যেমন যদি আপনার ফার্টিলাইজার, এগ্রিকালচার রিলেটেড ব্যবসা হয়, আসবাবপত্রের ব্যবসা হয়, কাষ্ঠ জাতীয় কোনো ব্যবসা হয় মানে কাঠের ব্যবসা, বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস যদি আপনার হয়ে থাকে, লোহা হার্ডওয়্যারের বিজনেস যদি আপনার হয়ে থাকে, মেডিসিনের বিজনেস যদি হয়ে থাকে, ধনাত্মকতা পাবে। কোনো কিছু সেলিং এর ক্ষেত্রে আপনার বারবার বাধা আসছে, আপনি সেল করতে চাইছেন, আপনার ডিস্টারবেন্স চলে আসছে, এবং এই ঘটনা কিন্তু একবার নয়। দেখুন, ফোর্থ হাউস বিক্রয়ের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ঘর, কিন্তু ফোর্থ হাউসের সাথে থার্ডের একটা কানেকশন না থাকলে বিক্রয় করা যায় আমার থেকে থাকবে না। মানে আমার থার্ড, আমার চতুর্থ থেকে যদি আমার বাড়ি আমি অ্যানালাইসিস করি, তাহলে আমার থার্ড হচ্ছে বাড়ি থাকছে না, এবং যে কিনছে সে আমার সেভেন, তার মানে তার চতুর্থ মানে টেন, তাহলে তৃতীয় দশম দ্বিতীয়। কেন দ্বিতীয়? কারণ আমি বিক্রি করবো, আমি আয় করবো, আমি অর্থ পাবো, সেকেন্ড হাউস দরকার। এবং তার সাথে সাথে কিন্তু আরেকটি হাউসের প্রয়োজনীয়তা থাকছে, সেটা হলো সেভেন্থের ইলেভেন্থ মানে পঞ্চম, কারণ সে তো পাচ্ছে, সে তো নিচ্ছে, এবং সিক্স হাউসের কম্বিনেশন দরকার, কারণ তার লস হচ্ছে। অর্থাৎ আলটিমেটলি গিয়ে আমরা বিক্রির যে সমন্বয়, এটা কিছুটা হলেও কিন্তু আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। যাদের বিক্রি কেন্দ্রিক কিছু জটিলতা আছে তাদের সমাধান হবে। সন্তান যোগের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আসবে। দীর্ঘদিন বিবাহ হচ্ছে, পরিকল্পনা করেছিলেন কিন্তু কোনো কারণবশত সেই জায়গাটা ফ্রুটফুল হচ্ছে না, এমন এমন যারা রয়েছে তাদের ক্ষেত্রে ধনাত্মকতা এক্সপেক্ট করা যায়। আলটিমেটলি গিয়ে বৃশ্চিক রাশির এই যে সমন্বয় আমরা পাচ্ছি, এই যে সময়কাল আমরা পাচ্ছি, এক্সট্রিমলি নেগেটিভ যাবে বলে আমি মনে করি না। উপরন্তু এটা আমি মনে করি যে ধায়ার শেষ পর্যায় হলেও বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে। তবে একটা জিনিস বুঝতে হবে, পথটা হয়তো কাটার থাকবে, কিন্তু সেই কাটাগুলোকে ঠিক পাশ কাটিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করতে হচ্ছে। জয় শ্রী গণেশ।